Wait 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 wait. আপনারা কোথা থেকে এসছেন?
আমি কর্মস্থল থেকে দাদা। কেন, কি হয়েছে?
আপনারা যে একটা গাড়িতে এতটা বেডিং করেছেন, সামনে পিছে কাঁধে, কোথা থেকে এসছেন আপনারা?
হ্যাঁ, কর্মস্থল থেকে,
সেটা গন্তব্যস্থল কোথায় ছিল আপনাদের?
বনগাঁ, বনগাঁ বাগদা।
বনগাঁতে ছিল?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা ওয়েট করেন, আপনি একটু দু মিনিট ওয়েট করেন।
কেন, কি ব্যাপার?
কোনো একটা কারণ তো অবশ্য আছে। একটা গাড়ি, দুটো লোক, এতগুলো বেডিং, আপনারা অবশ্যই বুঝতে পারছেন একটা গাড়িতে দুটো লোক বসে আছে, তার সামনে পিছিয়ে লেগ গার্ড প্লাস ড্রাইভারের বুকেতে আছে একটা ব্যাগ। আপনারা দেখুন কতগুলো ঝুলিয়েছে। তো আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা হলে কি করব? অসুবিধা হলে কি করব?
সেটা বুঝতে পারছি।
জীবনে সঠিক পথে রোজগার করলে কষ্ট তো করতেই হবে।
হুম, ঠিক আছে, আপনার কথায় আমি একমত আছি।
বলুন, কিছু বলবেন নাকি? কি বলবেন?
মজবুরিতে পড়ে মানুষ অনেক টাকা, যাই হোক, আপনার পিছে যে লোকটা বসে আছে তার পিছেও দেখছি একটা বেডিং বসে আছে, ঝুলিয়েছে।
হুম,
ওটা কে আপনার কে?
ওটা আমার ভাই কাজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখেন, কোনো একটা দাদা ভাই গাড়িতে আসছে এতগুলো বেডিং নিয়ে, যে ব্যক্তি কিনা সামনে পিছে তাদের কাজের সরঞ্জাম, এদিকে বালতিতে বস্তায় কিছু না কিছু আছে। এই বালতিতে আপনাদের কি আছে সেখানে?
এইগুলো আপনি যদি
এখানে দেখা যাচ্ছে আমাদের কিছু খাবার, চাল দেখা যাচ্ছে, সবজি।
আপনি যদি মনে করেন যে এখানে সংসার করতে হবে, সংসারের সমস্ত কিছু আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের এখানে পুরো সবকিছুর প্রস্তুতি নিয়ে দাদা ভাইরা বেরিয়েছে, আমরা বুঝতে পারছি। যাই হোক দাদা ভাই, আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট জানাচ্ছি দাদা ভাই, আপনি যে এতটা কিছু নিয়ে এসছেন, thank you দাদা ভাই।
ঠিক আছে।
এই প্রথম দেখলাম যে কেউ না কেউ এতটা জিনিস নিয়ে একটা গাড়িতে চলছে আর কি, তার গন্তব্যস্থল বা কর্মস্থলে।
হুম, টাটা।
আমরা গর্বিত বা দুঃখিত, মানে দুঃখিত নয়, গর্বিত, গর্বের সঙ্গে বলছি।
ঠিক আছে, আসি দাদা।
আচ্ছা, wait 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 wait.
আপনারা কোথা থেকে এসছেন?
আমি কর্মস্থল থেকে দাদা। কেন, কি হয়েছে?
আপনারা যে একটা গাড়িতে এতটা বেডিং করেছেন, সামনে পিছিয়ে কাঁধে, কোথা থেকে এসছেন আপনারা?
হ্যাঁ, কর্মস্থল থেকে।
সেটা গন্তব্যস্থল কোথায় ছিল আপনাদের?
Wait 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 wait
বনগাঁ, বনগাঁ বাগদা।
বনগাঁতে ছিল। আচ্ছা, আপনারা আপনারা কোথা থেকে এসছেন?
wait করেন আপনি একটু দু মিনিট ওয়েট করেন।
কেন, কি ব্যাপার? আমি কর্মস্থল থেকে দাদা।
কোনো একটা কারণ তো অবশ্য আছে। একটা গাড়ি, দুটো লোক, এতগুলো
কেন, কি হয়েছে?
আপনারা যে একটা গাড়িতে এতটা বেডিং করেছেন, আপনারা অবশ্যই বুঝতে পারছেন একটা গাড়িতে দুটো লোক বসে আছে, তা সামনে
বেডিং, সামনে পিছিয়ে কাঁধে, কোথা থেকে এসছেন আপনারা?
কর্মস্থল থেকে।
পিছিয়ে লেগ গার্ড
সেটা গন্তব্যস্থল কোথায় ছিল আপনাদের?
বনগাঁ, বনগাঁ বাগদা।
প্লাস ড্রাইভারের বুকেতে আছে একটা ব্যাগ।
বনগাঁতে ছিল। আচ্ছা, আপনারা ওয়েট করেন, আপনি একটু দু মিনিট ওয়েট করেন।
আপনারা দেখুন কতগুলো ঝুলিয়েছে।
কেন, কি ব্যাপার?
কোনো একটা কারণ তো অবশ্য আছে।
তো আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
একটা গাড়ি, দুটো লোক, এতগুলো বেডিং,
অসুবিধা হলে কি করব? অসুবিধা হলে কি করব?
আপনারা অবশ্যই বুঝতে পারছেন একটা গাড়িতে দুটো লোক বসে আছে,
এটা বুঝতে পারছি।
জীবনে সঠিক পথে রোজগার করলে কষ্ট তো করতেই হবে।
তা সামনে পিছিয়ে লেগ গার্ড প্লাস ড্রাইভারের বুকেতে আছে একটা ব্যাগ।
ঠিক আছে, আপনার কথায়
কিছু বলবেন নাকি?
আপনারা দেখুন
আমি একমত আছি।
কি বলবেন?
মজবুরিতে পড়ে মানুষ অনেক, যা হোক, আপনার পিছে যে লোকটা বসে আছে তার পিছেও দেখছি একটা বেডিং বসে আছে, ঝুলিয়েছে।
কতগুলো ঝুলিয়েছে। তো আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা হলে কি করব?
ওটা কে আপনার কে?
অসুবিধা হলে কি করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা বুঝতে পারছি।
জীবনে সঠিক পথে রোজগার করলে কষ্ট তো করতেই হবে।
তো দর্শক আপনারা দেখেন, কোনো একটা দাদা ভাই গাড়িতে আসছে, এতগুলো বেডিং নিয়ে, যে ব্যক্তি কিনা সামনে পিছে তাদের কাজের সরঞ্জাম, এদিকে বালতিতে বস্তায় কিছু না কিছু আছে।
ঠিক আছে, আপনার কথায় আমি একমত আছি। মজবুরিতে পড়ে মানুষ অনেক, যা হোক, আপনার পিছে যে লোকটা বসে আছে তার পিছেও দেখছি একটা বেডিং বসে আছে, ঝুলিয়েছে। ওটা কে আপনার কে?
এই বালতিতে আপনাদের কি আছে এখানে?
ওটা আমার ভাই কাজ করে, ঠিক আছে।
এখানে দেখা যাচ্ছে আমাদের কিছু খাবার, চাল দেখা যাচ্ছে, সবজি।
তো
দর্শক আপনারা দেখেন, কোন একটা দাদা ভাই গাড়িতে
আপনি যদি মনে করেন যে এখানে সংসার করতে হবে, সংসারের সমস্ত কিছু আছে।
তার মানে
আসছে, আপনাদের এখানে পুরো সবকিছুর প্রস্তুতি নিয়ে দাদা ভাইরা বেরিয়েছে, আমরা বুঝতে পারছি।
এতগুলো বেডিং নিয়ে যে ব্যক্তি কিনা সামনে পিছে তাদের কাজের সরঞ্জাম,
যাই হোক দাদা ভাই, আপনাকে স্যালুট, এদিকে বালতিতে বস্তায় কিছু না কিছু আছে।
আপনাকে স্যালুট জানাচ্ছি দাদা ভাই,
এই বালতিতে আপনাদের কি আছে এখানে?
আপনি যে এতটা কিছু নিয়ে এসছেন।
ঠিক আছে, এগুলো আপনি যদি
এখানে দেখা যাচ্ছে আমাদের কিছু খাবার, চাল দেখা যাচ্ছে, সবজি।
thank you দাদা ভাই।
দেখেন, আপনি যদি মনে করেন যে এখানে সংসার করতে হবে, সংসারের সমস্ত কিছু আছে।
এই প্রথম দেখলাম যে কেউ না কেউ এতটা জিনিস নিয়ে একটা গাড়িতে চলছে আর কি, তার গন্তব্যস্থল বা কর্মস্থলে।
তার মানে আপনাদের এখানে পুরো সবকিছুর প্রস্তুতি নিয়ে দাদা ভাইরা বেরিয়েছে, আমরা বুঝতে পারছি।
আমরা গর্বিত বা দুঃখিত, মানে দুঃখিত নয়,
ঠিক আছে।
যাই হোক দাদা ভাই, আপনাকে স্যালুট।
গর্বিত গর্বের সঙ্গে বলছি।